সারা বছর আমি অপেক্ষা করে থাকি এই ডেজার্টটা তৈরি করার জন্য। আর এই ডেজার্ট আপনি একবার যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। অতিথি আপ্যায়নে সেরা একটি ডেজার্ট। দুইটা গাজর কুচি করে নিয়েছি আর নিয়েছি 1 কাপ সাবুদানা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। একটা প্যানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে আসলে দুইটা এলাচ দিয়ে দেব। এখন আগে থেকে যে গাজরটা কুচি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি এই গাজরটা। এখন গাজরটাকে খুব সুন্দর করে 4-5 মিনিট ভেজে নেব, যাতে করে গাজরের কাঁচা গন্ধটা একদমই চলে যায়। 4-5 মিনিট পর ধুয়ে রাখা সাবুটা দিয়ে গাজর ও সাবুটাকে আবারও 2 থেকে 3 মিনিট সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব। আমি 1 কাপ সাবুর জন্য 3 কাপ দুধ দিয়েছি। যে কাপ মেপে আপনি সাবু নেবেন সেম ওই কাপেরই 3 কাপ দুধ দিলে এই ডেজার্টের টেক্সচারটা হবে সবথেকে পারফেক্ট এবং সবথেকে সুন্দর। এখন নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সব কিছুকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে নেড়ে চেড়ে রান্না করার পালা। এভাবে 8 থেকে 10 মিনিট খুব সুন্দর করে চুলার জাল লো টু মিডিয়াম করে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানা আর গাজর দিয়ে এই রাজকীয় স্বাদের ডেজার্ট। অতিথি আপ্যায়নে এই ডেজার্টটি হতে পারে সবথেকে সুন্দর ও ঝটপট একটি রেসিপি। তৈরি করতে মাত্র 15 থেকে 20 মিনিট লাগবে। এখন আমার ডেজার্টটা একদমই তৈরি আর সাবুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার উপর থেকে বাদাম, কিশমিশ ও চেরি ফল দিয়ে আমি এটাকে পরিবেশন করেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, বাসার সবাই খেয়ে তো এটা বারবার তৈরি করার রিকোয়েস্ট করছে। আর এটা নাকি একদমই রাজকীয় স্বাদের একটি ডেজার্ট হয়েছে, সবাই তো এতটাই বেশি পছন্দ করেছে। রেসিপি ভালো লাগলে পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে রেসিপিটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।